হ্যালো, আমি জুহি। আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করলাম আমি একা। আমি এখন বাইরে আছি, মোটামুটি বাজে এখন 3টে। তো আমি এখন বেরিয়েছি, আমি যাব অস্ট্রেলিয়া পোস্টে। কেন যাব সেটা আগে বলি। আমি অনলাইনে কিছু ড্রেস অর্ডার দিয়েছিলাম, তো ড্রেসগুলোর সাইজ একদম ঠিক হয়নি। তো আমাদের ই কমার্সটা এত ভালো যে কোনো এক্সচেঞ্জ বা কিছু হলে বাড়িতে বসেই সেগুলো করতে পারি। আর এখানে পার্সেল করে পাঠাতে হয়, না হলে অস্ট্রেলিয়া পোস্টে গিয়ে পোস্ট করতে হয়। হ্যাঁ, যেটা বলছিলাম, রাস্তা ক্রস করতে হলে তাই বন্ধ করেছিলাম। তো এখানকার ই কমার্সটা একদম ভালো না, কিছু চেঞ্জ করতে হলে খুব মুশকিলে পড়তে হয় যদি কোনো জিনিসপত্র ঠিক না আসে। নিজের পয়সায় ওটাকে পোস্ট করতে হয়। আর এটা যেহেতু আমার ফার্স্ট অর্ডার ছিল তাই জন্য আমি হয়তো ফ্রিতে পাবো, কিন্তু এমনিতে নিজের পয়সায় পোস্ট করতে হয়, সে পার্সেলের স্টোরে গিয়ে অথবা পার্সেলের অফিসে গিয়ে অথবা পোস্ট অফিসে গিয়ে। তো সেই জন্য আমি যাচ্ছি, জানি না পোস্ট অফিস বন্ধ হয়ে গেছে কিনা। লেখা আছে তো দেখলাম 5টা অবধি খোলা, দেখা যাক, নাহলে আবার কালকে। দুপুরবেলা পুরো থমথমে পরিবেশ, সব রেস্টুরেন্ট এখন বন্ধ। সন্ধ্যাবেলা থেকে তো পুরো উইকেন্ড ভাইবস শুরু হয়ে যাবে এখানে, মনে হবে এটা একটা, বলেছিলাম না হ্যারিস পার্কে এলে আমার মনে হয় যেন দুর্গা পুজো হচ্ছে বা কোনো একটা ফেস্টিভ্যাল চলছে, দিওয়ালি বা কিছু, তো তাই জন্য ওই সময়টা বেশ ভালো লাগে। এখন দেখো পুরো ফাঁকা, দেখো ইন্ডিয়ান স্টোর, কিন্তু কি বাজে কালেকশন। আমাদের বড় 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 নর্মাল দোকানের থেকে ভালো কালেকশন পাওয়া যায়। যাই হোক, এখানে পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান জিনিসপত্র, সেটাই অনেক বড় ব্যাপার। চাইলেই তো পাওয়া যায় না, না সব জায়গায়, এখানে পাওয়া যাচ্ছে। দেখো রাত্রিবেলা এইখানে ফুচকা স্টল দেবে, উইকেন্ডেই ফুচকা স্টলগুলো বসে। এখন শিলাদিত্যর কাছে আছে, দরজায় দুজনে ধর্না দিয়ে পড়েছিল আমাকে যেতে দেবে না বলে। তো তারপর ওকে বলা, ওদের বোঝানো হয়েছে, তারপর আর কিছু বলেনি, আমাকে ছেড়ে দিয়েছে। আমি যাচ্ছি একা একা, একটু অন্যরকমই লাগছে, বেশ ভালোই লাগছে। এই যে এসে গেছি। জাস্ট 20 সেকেন্ডের মধ্যে আমার হয়ে গেল। গেলাম, ওটাকে সেলোটেপ মেরে প্যাক করে দিল, বারকোড স্ক্যান, কি বারকোডই, হ্যাঁ বারকোড স্ক্যান করলো, বাস হয়ে গেল, ডান। খুব তাড়াতাড়ি হয়ে গেল। হ্যাঁ, আসতে হয়তো হলো, বাট ওখানে একদম কোনো রকম কিউ ছিল না বা দেরি হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি যে অস্ট্রেলিয়া পোস্টটাতে গেছিলাম, সেখানে সমস্ত যারা স্টাফ ছিল ইন্ডিয়ান ছিল, যেহেতু এটা হ্যারিস পার্কেরটা তো তাই জন্য এখানে সমস্ত স্টাফই ইন্ডিয়ান।
জানো তো এখানে ইচ্ছে করে কত জায়গা ঘুরতে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে, মানে সিটি থেকে কিছু দূর, কিছু কিলোমিটার্স দূরে, কিন্তু যেতে পারি না। বাচ্চারা ভীষণ অ্যাজিটেটেড হয়ে যায় অতক্ষণ ট্রাভেল করতে, তো তাই জন্য না হয়ে ওঠে না। খুব কাছাকাছি যেতে হয়, যে জায়গাগুলো অলরেডি আমাদের ঘোরা হয়ে গেছে সেগুলোই বারবার বারবার ভিজিট করতে হয়। তো কালকে উইকেন্ড ভাবছিলাম কোথাও যাবো, প্ল্যান করছিলাম, কিন্তু যে জায়গাগুলো ইচ্ছে করছিল সেই জায়গাগুলো ওদের নিয়ে যাওয়াটা একটু টাফ। দেখা যাক কোথায় যাই। এখানে একটা সুন্দর বিচ আছে, সে বিচটা দিয়ে না ফ্লাই, মানে একদম এয়ারপোর্টের কাছে যে ফ্লাইটগুলো যায়, পুরো একদম মনে হয় মাথার উপর দিয়ে চলে গেল। তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যেতে পারি কি না। আর না হলে কাছাকাছি আবার শেষ পর্যন্ত কোথাও যেতে হবে। তোমাদের বলেছিলাম না টিউলিপ ফেস্টিভ্যাল আছে, যে টিউলিপ ফেস্টিভ্যালে যাব, তো সেটা এখান থেকে 97 কিলোমিটার্স, যেতেই লাগবে 3.5 আওয়ার্স, আর আসতে 3.5, মানে অতক্ষণ তো ওদের নিয়ে যেতে পারবো না, তাই ক্যান্সেল করতে হলো। কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা মিস করলাম, ওটা তো আর এখন কখনোই হবে না। দেখো কিন্ডার গার্ডেন, ওরা আরেকটু বড় হলে দেওয়া যাবে, বাড়ির কাছেই তো। এখানে ওই দেখো বাচ্চারা খেলছে। এখানে একটু লেট করে সব কিছু স্টার্ট করা হয়, আমাদের ওখানে যেন 2 বছর হলেই দিয়ে দেয় প্লে স্কুল, এখানে তো 3 বছরের আগে না, তো ওদের এখনও 1 ইয়ার মতো টাইম আছে। এই যে আমাদের বাড়ির কাছেই দেখো ফায়ার স্টেশন, তাই জন্য সারাদিন ওই সাইরেনের আওয়াজ বাজতে থাকে, আর বাচ্চাগুলো ভয় পেয়ে যদি খাবার দাবার খাবার থাকে বা কিছু, ওগুলো টপাটপ করে ফেলে ওই সাইরেনের আওয়াজ শুনে। হ্যারিস পার্কে দেখো এখানে একটা মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস আছে। এই শপটাতে কিন্তু প্রচুর ভিড় হয়, সিজন থাকে যখন, ওয়েডিং সিজন বা ফেস্টিভ্যাল সিজন, খুব ভিড় হয়। প্রপার জায়গায় করেছে, এখানে সব ইন্ডিয়ানরা থাকে, আর ইন্ডিয়ানদের মধ্যেই তো একটু গোল্ড ডায়মন্ডস এসব কেনা, স্পেশালি গোল্ড কেনার চাহিদাটা বেশি। অদ্ভুত বাজেভাবে জ্যাম হয়ে আছে এখানে, সিগন্যালের এখানে দাঁড়িয়ে। আমি এখন সিগন্যালে ওয়েট করছি। এই যে এখানে প্রেস করতে করে দিয়েছি অলরেডি, বাট সিগন্যাল এখনো গ্রিন হয়নি। ট্রেন লাইনটা দেখা যাচ্ছে।
এই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। সব কাজ করে তাহলে আমি চলে এলাম, তাড়াতাড়ি হয়ে গেল। গিয়ে দেখি ওরা কি করছে, ঘুমিয়ে পড়েছে না দৌরাত্ম্য করছে, দেখা যাক। আমি কিস ক্যারি করেছি, না হলে আমাকে এখানে ইন্টারকম থেকে ফোন করতে হতো।
Ground level. Going up.
So পৌঁছে গেলাম বাড়ি। তোমাদের দেখাবো ওরা কি করছে, দাঁড়াও আস্তে আস্তে চুপি চুপি ঢুকবো।
এ কি, আমাদের ঘরের এ কি অবস্থা!